অনেক সময় আমরা নিজেকে একাকিত্ব ফিল করি, নিজেকে একা মনে হয়, খুব ডিপ্রেশনে পড়ে যাই, আমরা কি করব, হতাশ হয়ে যাই, কিছুই ভালো লাগে না। দেওয়ালে যখন আমাদের পিঠ ঠেকে যায়, আমাদের কিছুই করার থাকে না, এমন তো অবস্থায় আমরা কি করব। অনেকেই আছে যারা ঘরের মধ্যে দরজা বন্ধ করে একা একা থাকে। তো এমন পরিস্থিতিতে শয়তান অনেক সময় অনেকভাবে ধোকা দেয়, প্রতারণার শিকার হয়ে যায়, অনেকে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। তো আত্মহত্যার আত্মহত্যা করা মহাপাপ, এবং আত্মহত্যা যে করে আত্মহত্যাকারী সবসময় জাহান্নামে থাকবে। তো এমন কাজ আমরা কখনোই করব না। তো যখন আপনি খুব একাকিত্ব ফিল করবেন, ডিপ্রেশনে চলে যাবেন, খুব কষ্ট থাকবে, আপনার হতাশ হয়ে পড়বেন, তখন আপনি চারটা কাজ করবেন। কয়টা? চারটা কাজ করবেন। মনে রাখবেন, প্রথম হচ্ছে আপনি নামাজ পড়বেন দুই রাকাত। নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এমন একটা সমস্যায় পড়ে গেছি, বা আমি এমন একটা কাজ করতে চাচ্ছি, বা আমি এই কাজটা করব, বা আমি এমন একটা ডিসিশন নিচ্ছি, আল্লাহ তুমি আমাকে সহজ করে দাও, বা তুমি আমাকে বুদ্ধি দাও, আমি কি করব। দেখবেন আপনার মাথায় ভালো ভালো বুদ্ধি আসবে এবং পজিটিভলি আপনি চিন্তা করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার মুরব্বী যারা আছে, বাবা মা বা ভাই বোন যারা মুরব্বী আছে, তাদের সাথে শেয়ার করবেন ঘটনাটা, যে আমার এইরকম একটা ঘটনা ঘটেছে, বা আমি এটা করেছি, বা এই অন্যায়টা করেছি, বা আমি এটা করতে চাই, কি করব। তারা দেখবেন আপনাকে বুদ্ধি দিবে। বুদ্ধি দিলে আপনার মাথায় সেটা কাজ করবে। তো খালি ব্রেনটে সবসময় শয়তান ভর করে, এবং সেটা একটা কথা বলা হয়েছে যে খালি ব্রেন শয়তান বাসা বাঁধে। তো কখনোই একা বা খালি রাখা যাবে না, একা থাকা যাবে না। তো তারপর তিন নম্বর কি করবেন, আপনি মানুষের মাঝে থাকবেন, কখনোই একা বন্দি ঘরে থাকবেন না, মানুষের মাঝে থাকবেন, মানুষের সাথে কথা বলবেন, শেয়ার করবেন। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, দুর্বল হয়ে পড়ি যে আসলে আমরা কি হবে, এইটা হয়তো আমি এখান থেকে আর বেরোতে পারবো না। কিন্তু আল্লাহ পাক কিন্তু আপনাকে ঠিকই ওখান থেকে বের করে নিয়ে আসবে, আপনি আল্লাহর উপর যদি ভরসা রাখেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক বলেছে বিপদে ধৈর্য ধারণ করতে, আর বিপদ দেয় আল্লাহ অনেক সময় মানুষের পরীক্ষা করার জন্য, আর পরীক্ষায় পাশ করতে হবে আমাদের। প্রিয় দর্শক, নামাজ কালাম, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে ইবাদত করতে হবে আল্লাহর, এবং তওবা করতে হবে যদি ভুল করে ফেলি, বেশি বেশি তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আর সবাই সুন্দরভাবে জীবনকে সাজাবেন, ইসলামিক মাইন্ডে ইসলামের পথে জীবনকে পরিচালনা করবেন, দেখবেন সব সুন্দর হয়ে যাবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।